আমার ভাই আমার মুসলমান কখন হবে? একজন বান্দা নামাজ বিশ্বাস করে, সে হলো ইমানদার। এই নামাজ বিশ্বাস করার পর যখন সে তার জীবনে পাঁচ ওয়াক্ত নামাজ বাস্তবায়ন করতে পারবে, সে তখন হবে মুসলমান। কি হবে? মুসলমান। শুধু এইভাবে নামাজ নয়, এইভাবে যত বিধিবিধান আল্লাহ দিয়েছেন, এই সকল বিধিবিধান যখন আমরা আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারবো, তখন হতে পারবো আমি আপনি প্রকৃত মুসলমান। আমার ভাইয়ের আমার বাংলাদেশে বলা হয় সাতানব্বই আটানব্বই পার্সেন্ট মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্র। ভাইরা আমার, এই আয়াতে যদি ফেলা হয় মোমেনের সংখ্যা হবে সাতান্ন আটান্ন, সাতানব্বই আটানব্বই পার্সেন্ট, কিন্তু মুসলমানের সংখ্যা হবে না, ঠিক কিনা বলে? কারণ এমন মানুষ আছে নামধারী মুসলমান, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, কিন্তু ইমানদার আছে না নাই? নামাজ বিশ্বাস করে, রোজা বিশ্বাস করে, কিন্তু রমজানে রোজা রাখে না, নামাজ আদায় করে না, আছে না নাই? শুধু জুমার নামাজ আদায় করে, আবার দুই ঈদে নামাজ আদায় করে, এরম মুসল্লি আছে না নাই? তাহলে ওদেরকে মুসলমান বলবেন কিভাবে? ইমানদার ঠিক আছে, বিশ্বাস করেছে, এই জন্য ইমানদার। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য জানাই দেন, ও ইমানদার বান্দারা, মুসলমান না হয়ে বান্দা মৃত্যুবরণ করিস না। আমার হুকুম আহকাম বিশ্বাস করেছিস বান্দা, এখন আমার হুকুম আহকাম তোর জীবনে বাস্তবায়ন যদি করতে পারিস, তাহলে তুই প্রকৃত মুসলমান হতে পারবি। আর মুসলমান হয়ে যদি মৃত্যুবরণ করতে পারিস রে বান্দা, তোদের জন্য আমি আল্লাহ আমার জান্নাত রেখে দিয়েছি। ও বান্দারা, এমন জান্নাত আমি রব্বুল আলামিন তোমাদের জন্য রেখে দিলাম রে বান্দা, যেই জান্নাতের মধ্যে জান্নাতি বান্দারা স্বর্ণের চেয়ারের ভিতরে আরামে বসে থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন আলা সুরুরি মাউদুনা মুত্তাকিন আলাইহা মুতাকাবিলিন। ওই জান্নাতের মধ্যে জান্নাতি বান্দারা স্বর্ণ খচিত সিংহাসনের মধ্যে বসে থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাই, আমার সময় সংক্ষেপ সংক্ষেপে আপনাদেরকে বুঝাই দেয় জান্নাতটা কেমন হবে। ওই জান্নাতের মধ্যে অসংখ্য নিয়ামত থাকবে। সব থেকে বড় নিয়ামত হলো ওই জান্নাতের মধ্যে যখন জান্নাতি বান্দারা স্বর্ণ খচিত সিংহাসনের মধ্যে বসে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই জান্নাতি বান্দাদের দেখার জন্য চলে যাবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীর গেটের কাছে যান, জান্নাতি বান্দাদের উদ্দেশ্য করে একটা সালাম দেবে, আসসালামু আলাইকুম ইয়া ইবাদি। ও বান্দারা, দুনিয়ায় আমার তোরা দেখিস নাই রে বান্দা, আমার ইবাদত বন্দেগী করেছিস বান্দা, আজকে নেক কর্ম করার কারণে ঈমান এনেছিস, প্রকৃত মুসলমান হয়ে মৃত্যুবরণ করেছিস বান্দা, এই কারণে তোদের আমি আল্লাহ জান্নাত দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, কিয়ামতের ময়দানে দুই শ্রেণীর মানুষ হবে, এক শ্রেণী হবে ডানপন্থী আর এক শ্রেণী হবে বামপন্থী।
কয় শ্রেণী? দুনিয়ার কথা আমি বলি না, ভেজাল লাগায়েন না, কিয়ামতের কথা বলে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে জানায় দেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি ফায়াকুলু হাউমু কুরাউ কিতাবিয়া। যাদের আমলনামা ডান হাতে দেওয়া হবে, এই ডানপন্থীরা আল্লাহর ফেরেশতাদেরকে বলবে, ও আল্লাহর ফেরেশতারা, ফাকরাউ মুকরাউ কিতাবিয়া। ওরা বলবো, আল্লাহর ফেরেশতারা, নাও নাও আমাদের আমল করা তোমরা পড়তে থাকো। আল্লাহর বান্দারা বলবে, ফেরেশতারা বলবে, আল্লাহর বান্দারা এত সাহস কি করে তোমাদের হলো, আমাদের তোমাদের আমলনামা পড়তে বলতেছো, তার কারণ কি? আল্লাহ রাব্বুল আলামিন ওই মুসলমান বান্দারা জবাব দিবে, ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া। ওরা বলে দিবেন, ও আল্লাহর ফেরেশতারা, আমরা দুনিয়া থেকে আমরা ভালো করে জেনে এসেছিলাম, পরকালে আমাদের হিসাবের সম্মুখীন হওয়া লাগবে, আল্লাহর কাছে হিসাব দেওয়া লাগবে, এই জন্য আমরা দুনিয়ার থেকে ভালো ভালো কর্ম করে এসেছি। ভাইরা আমার, এই কথা যখন আল্লাহর ফেরেশতারা আল্লাহর বান্দাদের মধ্যে হতে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই সময় ফেরেশতাদের ঘোষণা করে দিবেন, ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। ও ফেরেশতারা, আমার ওই সমস্ত বান্দাদের আমার জান্নাতে জায়গা করে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাই আমার, এই জান্নাতটা এত বড় নিয়ামত হবে, যেই জান্নাতের মধ্যে আল্লাহর জান্নাতি বান্দারা অবস্থান করবে, ওই জান্নাতের মধ্যে কোনো ইবাদত বন্দেগী করা লাগবে না, কোনো পেরেশানি থাকবে না, আল্লাহর কোনো হুকুম আহকাম এমন থাকবে না যে ওর ভিতরে পালন করা লাগবে। জান্নাতটা কেমন? জান্নাতটা হলো শুধু বিনোদনের জায়গা। কিসের জায়গা? বিনোদন। ভালো করে বলছেন জান্নাতটা কি? জান্নাতে কোনো কাজ করা লাগবে না, ইবাদত বন্দেগী করা লাগবে না। যেমন আমরা অনেক সময় শিক্ষা সফরে যাই, পিকনিক করতে যাই বিভিন্ন জায়গায় আনন্দ করার জন্য, তাই না? ভাইরা আমার, জান্নাতটা হইল বিনোদনের জায়গা। ওখানে আল্লাহর জান্নাতি বান্দারা সব সময় আনন্দ বিনোদন করবে, কোনো হুকুম আহকাম ওখানে থাকবে না যে নামাজ পড়ো, রোজা করো, হজ করতে হবে, এরকম কোনো বিধান থাকবে না। আমার ভাই আমার, ওই জান্নাতের মধ্যে আল্লাহর জান্নাতি বান্দারা আনন্দ করবে। আল্লাহ রাব্বুল আলামিন ওই জান্নাতি বান্দাদের দেখা দেওয়ার জন্য চলে যাবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। জান্নাতের গেটের কাছে যায় একটা সালাম যখন দিবে, জান্নাতি বান্দার আল্লাহর চেহারার দিকে এক নজর তাকাই থাকবে, চোখের কোনো পলক ফেলবে না। জোরে বলেন আল্লাহু আকবার।
ভাইয়া, ওই বান্দা আল্লাহর নুরানি চেহারার দিকে তাকায় থাকবে, পলক কেউ আর ফেলবে না। সকলের মনের ভিতরে অনুভূতি হবে, আল্লাহ তোমার দুনিয়ায় দেখি নাই মাবুদ গো, না দেখে দেখি ইবাদত বন্দেগী করেছে আল্লাহ। আয় আল্লাহ, তোমার দেখার কোনো কত আশা আকাঙ্ক্ষা ছিল আল্লাহ, আজ তুমি জান্নাতের মধ্যে আমাদের সামনে হাজির হয়ে গেছো। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমার জান্নাতি বান্দাদের উদ্দেশ্য করে বলবেন, ও জান্নাতি বান্দারা, আজকে তোমরা আমার ভিআইপি মেহমান। ধরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন ওই জান্নাতি বান্দাদের নিজ হাতে মেহমানদারি করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। পক্ষান্তরে যারা তাদের আমলনামা বাম হাতে দেওয়া হবে, ওই বাম হাতে তাদের আমলনামা চলে যাবে। ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া ওয়া লাম আদরি মা হিসাবিয়া। ওই পরকালে বামপন্থীরা বলবে, হায় আফসোস, আজকে যদি আমাদের হিসাব নিকাশ যদি হাতে না দেওয়া হতো তাহলেই তো ভালো হতো। ওরা আবার বলবে, আমাদের মৃত্যুটাই যদি শেষ হয়ে যেত, এই মৃত্যুটাই তাহলে আমাদের জন্য ভালো হতো। ওয়ালাম আদরি মা হিসাবিয়া, হিসাব যদি না জানতাম তাহলে আমাদের জন্য ভালো হতো। এইভাবে করে একের পর এক ওরা আফসোস করতেই থাকবে। পরিশেষে জানাবে, মা আগনান্নি মালিয়া হালাকান্নি সুলতানিয়া। ওরা আফসোস করবে আর বলবে, আজ দুনিয়ায় কত সম্পদ রেখেছিলাম, ওই সম্পদ আজ পরকালে আমাদের কোনো উপকারে আসলো না। শুধু তাই না, ওরা ঘোষণা করবে, হালাকান্নি সুলতানিয়া, দুনিয়ায় আমরা অনেক দাপট দেখাইছি, ক্ষমতা অনেক ছিল, ওই ক্ষমতার দাপট আজ হাসরের ময়দানে কোনো কাজে আসলো না। এইভাবে করে করে একের পর এক ওরা আফসোস করতেই থাকবে, আফসোস করতেই থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের এইবার ঘোষণা করবেন, খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু। আল্লাহ রাব্বুল আলামিন এবার বলবেন, ও ফেরেশতা, ওদের ধর আর জাহান্নামের মধ্যে ওদের নিক্ষেপ করে দে। জোরে বলেন নাউজুবিল্লাহ। ভাইরা আমার, ফেরেশতারা ওদের ঘাড় ধরবে আর জাহান্নামের ভিতরে নিক্ষেপ করে দিবে। ভাইরা আমার, ওই জাহান্নামের মধ্যে দাউ দাউ করে আগুন জ্বলবে, জাহান্নামের মধ্যে ওরা জ্বলতে পুড়তে থাকবে, চিৎকার করবে, এত জোরে আওয়াজ করবে, চিৎকার করবে। জান্নাতি বাসীরা ওদের জিজ্ঞাসা করবে, ও জাহান্নামী ভাই, এত চিৎকার কেন করো, কেন এত চিৎকার করো? তখন তারা জবাব দেবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিনা ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন।
আল্লাহ রাব্বুল আলামিন জানাবেন, ওই দিন ওই নাফরমানি বান্দা, জাহান্নামী বান্দারা, পরকালের বামপন্থী বান্দারা, ওরা তখন জান্নাতি বান্দাদের বলবে, ও জান্নাতি ভাইরা, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন, আমরা মুসল্লি ছিলাম না, নামাজ আদায় করতাম না, আর মিসকিনদের আমরা হক আদায় করি নাই, এই কারণে আজ জাহান্নামের মধ্যে আমাদের শাস্তি দেওয়া হয়। দুনিয়ায় আমরা মন গড়া চলেছি, আল্লাহর বিধান মানি নাই, আল্লাহর হুকুম আহকাম আমরা মানি নাই, নিজেদের খেয়াল খুশি মতো আমরা চলেছি, এই কারণে আজকে আমাদের স্থান হয়েছে জাহান্নাম। ঈমান আমরা আনতে পারি নাই, প্রকৃত মুসলমান হয়ে উঠতে পারি নাই, যার কারণে আজ হাসরের ময়দানে বিচার হওয়ার পরে আমাদের স্থান হয়ে গেছে জাহান্নাম। আমার ভাই আমার, ওই জাহান্নামের মধ্যে জাহান্নামীর আত্মচিৎকার করবে আর বলবে, ও আল্লাহ একটু পানি দাও, আয় আল্লাহ একটু খাবার দাও, ক্ষুধা লেগে গেছে আল্লাহ, পানি পিপাসা লেগে গেছে। ভাইরা আমার, ওদের কোনো পানি দেওয়া হবে না, কোনো খাবার দেওয়া হবে না, রক্ত পুঁজ খাবার হিসেবে ওদের দেওয়া হবে। ভাইরা আমার, ওই রক্ত পুঁজ এত বিষাক্ত, এত উত্তপ্ত গরম হবে, হাজার হাজার বছর পার হয়ে যাবে, পানি পান করে নাই। ওদের সামনে যখন রক্ত পুঁজটা দেওয়া হবে, ওরা পানি মনে করে যখন মুখের ভিতরে ঢুকাই দেবে, এত বিষাক্ত, এত উত্তপ্ত, ওইটা পান করার সাথে সাথে ওদের নাড়ি ভুঁড়ি জোড়া শরীর থেকে বাহির হয়ে যাবে। আমার ভাই আমার, ওরা আরো চিৎকার করবে, আল্লাহ আয় আল্লাহ, এত শাস্তি আমাদের কেন দেওয়া হয়, এত শাস্তি আমাদের কেন দেওয়া হয়? ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন ওই সময় ঘোষণা করবেন, জাযাআউ বিফাকাম, ও জাহান্নামী বান্দারা, আমি আল্লাহ ইচ্ছা করে তোদের কোনো শাস্তি দিই না রে বান্দা, আমি আল্লাহ শাস্তি দিই না বান্দারে, এইটা হলো তোদের কৃত কর্মের পূর্ণ ফল। দুনিয়ায় তো তোদের মন গড়া ইচ্ছা মতো চলেছিস বান্দা, ঈমান আনিস নাই, মুসলমান হয়ে মৃত্যুবরণ করিস নাই রে বান্দা, এই কারণে আজকে তোদের স্থান জাহান্নাম বান্দা, এই জাহান্নামের মধ্যে অনন্তকাল তোদের শাস্তি ভোগ করতে হবে। এই জন্য আমরা প্রকৃত ইমানদার মুসলমান হয়ে মরতে চাই। রাজি আছি ইনশাআল্লাহ? রাজি আছি ইনশাআল্লাহ? দুই হাত উঁচু করে একটু আমরা যে কয়জন আছে আল্লাহর দেখাই দিলাম।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আয় আল্লাহ, আমার ভাইদের হাত কবুল করে নেন রব্বুল আলামিন। আমাদের যখন মালাকুল মউত জানটা কবজ করার জন্য আসবে আল্লাহ, আয় আল্লাহ আমাদের ঈমানের সাথে খাঁটি মুসলমান বানাই আল্লাহ নিয়ে যাবেন আল্লাহ। সকলে বলেন আমিন, আর জোরে বলেন আমিন। মা বোনেরা যারা হাত উঁচু করেছেন আল্লাহ তাদেরকে কবুল করে নিন, জোরে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, হুজুর অত্যন্ত খুব গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। আপনারা যারাই আছেন, আপনারা যদি একটু আগে আগে বসতেন অনেক ভালো ভালো হইতো। দেখুন এখন তাহাজ্জুদের সময় হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন দরবারে যেই দোয়া করবেন সেই দোয়াই কবুল হয়ে যাবে। আশা করা যায় আপনারা একটু যদি আগে আগে বসতেন বক্তার আলোচনা করতে অনেক সুবিধা হবে। পিছনের মানুষ একটু আগে আসে।